হাসরের ময়দানে আদম সন্তানের কদমে এক চুলও নড়তে পারবে না, একটা চুলও সে নড়তে পারবে না। হাত্তা ইউসালান খামসিন, পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আদম সন্তান হাসরের ময়দান থেকে এক চুলও সে নড়তে পারবে, যেখানে দাঁড়ানো সেখানে তাকে দাঁড়িয়ে থাকতে হবে। পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার পর সে নড়তে পারবে, সে নড়তে পারবে না। পাঁচটা প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফি মা আফনাহু, প্রথম হচ্ছে তার হায়াতটা, তার বয়স বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো দুইশো পাঁচশো বছর সে হায়াত পেয়েছিল, এই হায়াতটা সে কোথায় খরচ করেছে, কিভাবে খরচ করে, কিভাবে ব্যয় করলো। আন শাবাবিহি ফি মা বালাহু, এবং তার শাবাব অর্থ হলো তার যুবক থাকাকালীন যে বয়সটা, এই সময়টা এই সময়টা সে কোন পথে ব্যয় করলো। এখন অনেক রকম কমসে কম বিশ থেকে পঞ্চাশ বছর যদি ধরা হয়, এই সময়টা সে কোন পথে খরচ করলো, এই সময়টা শক্তিটা কিভাবে সে ব্যয় করলো, এটা দুই নাম্বার। আর তিন নাম্বার চার নাম্বার হচ্ছে আম্মা লিহি, তার মাল সম্পর্কে তৃতীয় চতুর্থ দুইটা প্রশ্ন। মিন আইনাক তাসাবহু ফিমা আনফাকাহু, সে মাল সে কিভাবে উপার্জন করলো, আয় করলো, হালাল না হারাম। এবং চতুর্থ প্রশ্ন সে কোন পথে ব্যয় করলো, সেটা কি শরীয়ত সম্মত পথে খরচ করেছে নাকি হারাম পথে খরচ করেছে। এটা কিন্তু সোজা জিনিস না। একটা লোক একটা লোককে দান করলো, সে দানটা খেয়ে সে কবিরা গুনাহ করতে থাকলো, তাহলে যে তাকে দান করছে তারটা খাওয়ার কারণে শক্তি পেল, কবিরা গুনাহ করলো, ওই লোকটারও কবিরা গুনাহ হবে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা যদি সাধারণ দান এরকম হয় তাহলে জাকাতের হুকুমটা কি হবে, এটা তো বুঝতে হবে। মানুষ তো আমাদের দেশের লোকেরা জাকাতের বিষয়টাই বুঝে না। কিভাবে সে আয় করলো, কোন পথে সে খরচ করলো, কাকে টাকাটা সে দিল, দুইটাই তাকে জবাবদিহি করতে হবে। যদি তার আয়ের পথটা যদি অবৈধ হয়, এখানে সে পাকড়াও হবে। আবার সে যে খরচ করলো সেটা যদি অবৈধ হয়, সেখানে তাকে পাকড়াও করা হবে, নাউজুবিল্লাহ। এবং পঞ্চম আন ইলমিহি মা জামিলা ফিমা আলিমা, পঞ্চম হচ্ছে ইলিম সম্পর্কে, সে যা জেনেছিল সেই অনুযায়ী কতটুকু আমল করেছে। কাজেই এর মধ্যে চতুর্থ প্রশ্ন হচ্ছে কোথায় সে খরচ করলো, আর তৃতীয় প্রশ্ন হচ্ছে কিভাবে আয় করলো। যেখানে সেখানে পয়সা খরচ করা যাবে না।